আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব যেটা আমাদের প্রত্যেকটি মা বোনের অবশ্যই জানা দরকার। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রত্যেকের দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। যদি আমরা জ্ঞান অর্জন করতে পারি তাহলে আমরা যে কোনো ভুল কাজে সংশোধন করতে পারব। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় শ্রোতা, মহান আল্লাহ তাআলা সৃষ্টির আঠারো হাজার মাখলুকাতের মধ্যে মানুষকে সেরা সৃষ্টি হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির সৌন্দর্যের মধ্যে সবচেয়ে সুন্দর হলো মানুষ। তাই আল্লাহ পাকের সৃষ্টি সৌন্দর্যকে বিকৃত করা হাদিসের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম। প্রিয় শ্রোতা, মেয়েদের ভ্রু উঠানোর সম্পর্কে হাদিসে লানত করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েদের ভ্রু উঠানো কবিরা গুনাহ। তবে মেয়েদের মুখে যদি পুরুষের মতো গোঁফ অথবা দাড়ি উঠে, সেগুলো উঠানো জায়েজ আছে। প্রিয় শ্রোতা, আসুন আমরা দ্বীনি জ্ঞান অর্জন করি, কবিরা গুনাহ এবং হারাম কাজ থেকে বেঁচে থাকি, আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।